রায়হান ছিল কৌতূহল ও বুদ্ধিমান ছেলে। সে সবসময় জানতে চাইতো পাহাড়ের ওপারে কি আছে। একদিন মা বলল, ওপারে একটা পুরনো রাজ্য ছিল, এখন নাকি তা নিস্তব্ধ। রায়হান বলল,
আমি একবার দেখে আসবো মা।
রায়হান চলতে চলতে এক গহীন জঙ্গলে এসে পৌঁছায়। সেখানে এক বৃদ্ধ লোক বলে, তুমি কি সত্যি সত্যি সে রাজ্যে যেতে চাও?
হ্যাঁ চাচা, আমি জানতে চাই সেই রাজ্যের হাসি হারিয়ে যাওয়ার কারণ।
রায়হান ঢুকে পড়ে মেঘপুর রাজ্যে। কিন্তু রাজ্য নিঃশব্দ, সবাই চুপ, কেউ হাসে না, কেউ কারোর সাথে প্রয়োজন ছাড়া কোনো কথা বলে না, গানে কোনো সুর খুঁজে পাওয়া যায় না। এভাবেই যেন চলছে সেই সাত রঙের সুন্দর রাজ্য, যেখানে কোনো রং নেই।
সবাই কিভাবে চুপচাপ আছে, কেমন নিস্তব্ধ, যেন কেউ জীবিত নয়।
জাদুকর হাসির ফুল লুকিয়ে ফেলেছেন, তাই কেউ হাসে না।
আমি খুঁজে আনবো সেই ফুল।
নদীর ওপারে যেতে হলে সঠিক পাথর বেছে হাঁটতে হবে। রায়হান দেখে যেটা চকচক করছে তাতে পা দিলেই ডুবে যাবে, তাই তো সে সহজ সরল পাথর বেছে নেয়।
গুহার ভেতর একটা হরিণ কাঁদছে, সামনে সোনার ফুল, কিন্তু হরিণটা আহত। রায়হান বলে,
তোমাকে ফেলে রেখে ফুল নিতে পারি না।
সে নিজের গামছা দিয়ে হরিণের পা বেঁধে দেয়। হরিণ বলে, তুমি সত্যিই সাহসী এবং দয়ালু।
তুমি কে যে আমার ফুল ছুঁয়েছ? আমি রায়হান, এই রাজ্যের হাসি ফেরাতে এসেছি, সবাইকে আবার আনন্দ দিতে।
জাদুকর থমকে যায়। সে বলে,
আমি ভুলে গিয়েছিলাম হাসির শক্তি কতটা বড় হতে পারে।
ফুলটা মাটিতে গাঁথতেই পুরো রাজ্য ঝলমলিয়ে ওঠে। পাখিরা গান গায়, পশুরা খেলে। ধন্যবাদ, ধন্যবাদ রায়হান।
রায়হান, তুমি কেমন করে এত বদলে গেলে?
মা, যেখানে দয়া থাকে সেখানে জাদু নিজেই তৈরি হয়।